মানবজাতির ইতিহাসে প্রতিটি ধর্মের অনুসারীরা তাদের নিজস্ব আচার অনুষ্ঠান ও পূজা পার্বণ পালন করে আসছে। হিন্দু ধর্মে দেবদেবীর পূজা, মূর্তি উপাসনা ও নানারূপ রীতিনীতি প্রচলিত। কিন্তু ইসলামের দৃষ্টিতে একমাত্র উপাস্য হলেন মহান আল্লাহ তাআলা। তার সাথে কাউকে শরিক করা সবচেয়ে বড় গুনাহ, যা শিরক নামে পরিচিত। Islam অত্যন্ত স্পষ্টভাবে ঘোষণা করেছে যে আল্লাহর সাথে কাউকে অংশীদার করা ক্ষমাহীন অপরাধ। সুতরাং হিন্দুদের পূজা পার্বণ ইসলামী আকীদার সাথে সাংঘর্ষিক এবং সরাসরি শিরক হিসেবে বিবেচিত। শিরকের সংজ্ঞা। শিরক মানে হল আল্লাহর সাথে অন্য কাউকে উপাসনা বা ইবাদতে শরিক করা, তার গুণাবলীর সাথে অন্য কাউকে অংশীদার করা। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় শিরক একটি মহাজুলুম। এটি উল্লেখ আছে সূরা লোকমান আয়াত তেরো। শিরক হল মানুষের তাওহীদের বিরোধী কাজ, যা ঈমানকে ধ্বংস করে দেয়। হিন্দুদের পূজার ধরন ও ইসলামের দৃষ্টিতে শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে বলেন, শীঘ্রই আমার উম্মতের কিছু লোক মূর্তি পূজা করবে এবং কিছু লোক মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে। এটি ইবনু মাজাহ এবং আস-সুনান হাদিস গ্রন্থে উল্লেখ রয়েছে। হিন্দু ধর্মে পূজার নাম করে মূর্তি, দেবতা, নদী, গাছ, পশু পাখি ইত্যাদি পূজিত হয়। ইসলামের আলোকে এগুলি সবই শিরক, কারণ মূর্তি পূজা, মূর্তিকে প্রণাম করা, পূজা করা, মানত করা এগুলি স্পষ্ট শিরক। বলি, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করা বা দেবতার উদ্দেশ্যে প্রসাদ বা খাবার উৎসর্গ করা শিরক। প্রার্থনা বা দোয়া করা, কারো কাছে বিপদ থেকে মুক্তি, রিজিক বা সন্তান কামনা করা এসবই শিরক। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরিক করো না। এটি উল্লেখ আছে সূরা আন-নিসা আয়াত ছত্রিশ। কুরআনের আলোকে শিরকের ভয়াবহতা।
আল্লাহ শিরককে ক্ষমা করবেন না, সূরা নিসা আয়াত আটচল্লিশ। যে আল্লাহর সাথে শিরক করে সে সুদূর পথগামী হয়, সূরা আন-নিসা আয়াত একশো ষোলো। হাদিসের আলোকে শিরকের গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা। এটি উল্লেখ আছে সহিহ বুখারী এবং সহিহ muslim হাদিস গ্রন্থে। তিনি আরও বলেন, যে ব্যক্তি মারা গেল আর সে আল্লাহর সাথে কাউকে শরিক করেছে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করেছেন। এটি উল্লেখ আছে সহিহ বুখারী এবং সহিহ muslim হাদিস গ্রন্থে। উমার রাদিয়াল্লাহু আনহু সাবধান করে বলেন, তোমরা মুশরিকদের উৎসবের দিনগুলিতে তাদের উপাসনালয়ে প্রবেশ করো না, কারণ তখন তাদের উপর আল্লাহর গজব অবতীর্ণ হতে থাকে। হানাফি ফকিহ ইমাম আবু হাফস আল কাবির রহিমাহুল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি পঞ্চাশ বছর আল্লাহর ইবাদত করে, অতঃপর সে যদি মুশরিকদের উৎসবের সময় সেই দিনকে সম্মান প্রদর্শনপূর্বক কোনো মুশরিককে কিছু উপহার দেয়, তবে সে কুফরি করেছে এবং নিজের সমস্ত আমল ধ্বংস করেছে। আবার ইমাম আহমদ ইবনু হাম্বাল রহিমাহুল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তির স্ত্রী খ্রিস্টান হয়, তবুও তাকে খ্রিস্টানদের উৎসবে অংশগ্রহণ করার অনুমতি দিও না, কারণ আল্লাহ তাআলা গুনাহের সাথে কোনো ধরনের সমঝোতা করতে নিষেধ করে দিয়েছেন। মুসলমানদের করণীয়। মুসলমানদের উচিত হিন্দুদের পূজা পার্বণে অংশ না নেওয়া। মনে রাখতে হবে, অন্য ধর্মের অনুষ্ঠানকে নিজের জীবনে জায়গা দেওয়া ইমানের জন্য ঝুঁকিপূর্ণ। মুসলমানদের শুধু আল্লাহর একাত্মবাদ আঁকড়ে ধরে থাকা এবং তার ইবাদত করা জরুরি। তবে অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে ন্যায়, সদাচার ও শান্তিপূর্ণ আচরণ করতে হবে, কিন্তু তাদের ধর্মীয় রীতিনীতি অনুকরণ করা যাবে না। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য তোমাদের ধর্ম আর আমার জন্য আমার ধর্ম। এটি উল্লেখ আছে সূরা আল কাফিরুন আয়াত ছয়।
হিন্দুদের পূজা ইসলামের দৃষ্টিতে সরাসরি আল্লাহর সাথে শিরক। Islam শুধু আল্লাহর একাত্মবাদ শিক্ষা দেয় এবং শিরককে সবচেয়ে বড় গুনাহ বলে ঘোষণা করে। একজন মুসলমানের ঈমান রক্ষার জন্য অপরিহার্য হল শিরক থেকে বিরত থাকা এবং কেবল আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকা। তবে অন্য ধর্মাবলম্বীদের প্রতি সদাচার, ন্যায় ও মানবিক ব্যবহার করা ইসলামী শিক্ষার অংশ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন।